এবার আমি কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি বর্তমানে
টাউন বটতলী মণ্ডলের সহ সভাপতি শ্রদ্ধেয় অমল দেব মহোদয়। 8 নং টাউন বটতলী মণ্ডলের প্রাক্তন সভাপতি, প্রদেশ IT শ্রদ্ধেয় রঘুরাজ বড়াল মহোদয় এবং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আগরতলা পৌর নিগমের 7 রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় দীপক।
এবং পরবর্তী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার কাজ উনি করেছেন। করোনার সময় দেখেছেন আপনারা। কাজে যখনই প্রয়োজন হয় মানুষের সমস্যা সমাধানের ক্ষেত্রে রাজ্যের উন্নয়ন দেখবেন, এখন মুখ্যমন্ত্রী হওয়ার সুবাদে আমাদের একটা বিশেষ, আমাদের রাজ্যে 2018 বিজেপি নেতৃত্বে সরকার হওয়ার পর একটা বলবো যে উন্নয়নের একটা বন্যা, যেটা আমরা বলি কথায় ভাষায়, এটা বাস্তবিকই হচ্ছে। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, কৃষি বলুন, পর্যটন বলুন, এবং বিশেষ করে যেটা আমাদের এই রাজ্যে প্রয়োজন ছিল, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকারের আমলে আমাদের রাজ্যে স্থায়ীভাবে শান্তি প্রতিষ্ঠা হয়েছে এবং শান্তি শৃঙ্খলা ভালো আছে, আইন শৃঙ্খলা আছে বলে উন্নয়ন সম্ভব এবং আমরা সুন্দরভাবে সমাজে যার যার মতো করে ধর্মকর্ম করার সুযোগ পাচ্ছি। এটা কিন্তু এই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমি বলবো রাজ্যে একটা পরিবর্তন এসেছে। সেটা
আজকে 39 নং ওয়ার্ডে যে সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করা জন্মদিনে আমরা অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
দাস। সংবর্ধনা প্রথমেই রানীবালা পাল মহোদয়া, এরপর কেন্দ্রের মণ্ডল সভাপতি শ্রী শ্যামল কুমার দে মহোদয়। প্রথমে পুষ্পস্তবক এবং শাল পরিয়ে দিয়ে কিন্তু তাদের আমরা সংবর্ধিত করছি। আমাদের আজকের এই অনুষ্ঠান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।